সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার নিয়োগ পরীক্ষার যে প্রস্তুতি, তার প্রথম পর্বে আপনাদেরকে স্বাগত। মুজিবনগর স্মৃতিসৌধ কোন জেলায় অবস্থিত? মুজিবনগর স্মৃতিসৌধ মেহেরপুর জেলায় অবস্থিত। কেননা উনিশশো একাত্তর সালের সতেরোই এপ্রিল মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার, যেটি বর্তমানে মুজিবনগর নামে পরিচিত, আমবাগানে এ সরকারের আনুষ্ঠানিক শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতা কে? একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির রচয়িতা হচ্ছেন গোবিন্দ হালদার, আর গানটির সুরকার ও শিল্পী হলেন আপেল মাহমুদ। বাংলাদেশের জাতীয় নাট্যশালা কোথায় অবস্থিত? সেগুনবাগিচা। সেগুনবাগিচায় শিল্পকলা একাডেমিতে বাংলাদেশের জাতীয় নাট্যশালা অবস্থিত। জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক কে? জীবন থেকে নেওয়া চলচ্চিত্রটির পরিচালক জহির রায়হান। তার রচিত আরও কতগুলো চলচ্চিত্র হচ্ছে কখনো আসেনি, দেয়াল, বাহানা, সঙ্গম, আনোয়ারা। উল্লেখ্য, সঙ্গম চলচ্চিত্রটি বাংলাদেশের প্রথম রঙিন চলচ্চিত্র। কার সময়ে বঙ্গভঙ্গ হয়? লর্ড কার্জন। উনিশশো পাঁচ সালের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ হয়। হুমায়ূন আহমেদ বাংলা সাহিত্যে মূলত কি হিসেবে পরিচিত? কথা সাহিত্যিক। হুমায়ূন আহমেদ কথা সাহিত্যিক নামে পরিচিত। মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশ সরকার গঠিত হয় কোন তারিখে? প্রবাসী বাংলাদেশ সরকার মূলত বাংলাদেশের যে অস্থায়ী সরকার বা মুজিবনগর সরকার সেটি। এটি উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল গঠন করা হয় এবং এই মন্ত্রিসভা সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর সালে শপথ গ্রহণ করে। অর্থাৎ প্রবাসী বাংলাদেশ সরকার এবং অস্থায়ী সরকার বা মুজিবনগর সরকারের মধ্যে কোনো পার্থক্য নেই। জাতির জনক বঙ্গবন্ধু কবে প্রথম স্বাধীন বাংলাদেশে প্রত্যাবর্তন করেন? উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি। উনি মূলত উনিশশো বাহাত্তর সালের আটই জানুয়ারি পাকিস্তানের কারাগার থেকে মুক্তি লাভ করেন। এরপর লন্ডন থেকে ভারতের দিল্লি হয়ে বাংলাদেশে প্রত্যাবর্তন করেন উনিশশো বাহাত্তর সালের দশই জানুয়ারি। মুক্তিযুদ্ধে সেক্টর দুইয়ের অধিনায়ক কে ছিলেন?
সেক্টর দুইয়ে মূলত দুজন অধিনায়ক ছিলেন। প্রথমত এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত অধিনায়ক ছিলেন মেজর খালেদ মোশাররফ, আর অক্টোবর থেকে ডিসেম্বর পর্যন্ত অধিনায়ক ছিলেন মেজর এটিএম হায়দার। পরীক্ষায় এই প্রশ্নটি আসলে সাধারণত অপশনে খালেদ মোশাররফের নামই থাকে। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? ষাট ভাগ। অপশনে ষাট ভাগ থাকে, তাই উত্তর ষাট ভাগ। তবে মূলত সুন্দরবনের ছেষট্টি শতাংশ বাংলাদেশে অবস্থিত এবং বাকি চৌত্রিশ শতাংশ ভারতে অবস্থিত। ভোমরা স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? ভোমরা স্থলবন্দর সাতক্ষীরা জেলায় অবস্থিত। ঢাকা বিশ্ববিদ্যালয় কোন সালে প্রতিষ্ঠিত হয়? ঢাকা বিশ্ববিদ্যালয় মূলত উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয়, উনিশশো একুশ সালের পহেলা জুলাই। মূলত উনিশশো বারো সালে নাথান কমিশন গঠিত হয়, আর এটি মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্যই গঠন করা হয়েছিল। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন কী ধরনের প্রতিষ্ঠান? এটি একটি সাংবিধানিক প্রতিষ্ঠান। বাংলাদেশ সংবিধানের একশত সাঁইত্রিশ নং অনুচ্ছেদ অনুযায়ী এটি একটি সাংবিধানিক, স্বাধীন ও স্বতন্ত্র প্রতিষ্ঠান। পাহাড়পুর কোন জেলায় অবস্থিত? পাহাড়পুর বা পাহাড়পুর বৌদ্ধবিহার বা সোমপুর বিহার কিংবা সোমপুর মহাবিহার, এই সবগুলো একই জায়গার ভিন্ন ভিন্ন নাম। এটি মূলত নওগাঁ জেলায় অবস্থিত, আর উপজেলা হিসেবে এটি বদলগাছি উপজেলাতে অবস্থিত। অর্থাৎ নওগাঁ জেলার বদলগাছি উপজেলার পাহাড়পুর গ্রামে পাহাড়পুর অবস্থিত। চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য কত? চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য হচ্ছে আট হাজার আটশত একান্ন দশমিক আট কিলোমিটার। এটি বিশ্ব ঐতিহ্যের অন্তর্ভুক্ত হয় উনিশশো সাতাশি সালে। সার্কের সচিবালয় কোথায় অবস্থিত? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। South Asian Association for Regional Cooperation, সংক্ষেপে সার্ক, অর্থাৎ দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। আয়তনে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? রাশিয়া। এটি পূর্বে সোভিয়েত ইউনিয়ন নামে পরিচিত ছিল। রাশিয়া কিন্তু ইউরেশিয়া নামেও পরিচিত, কেননা এটি ইউরোপ এবং এশিয়া দুই মহাদেশে অবস্থিত। জাতিসংঘের মহাসচিব অর্থাৎ বর্তমান মহাসচিব কোন দেশের নাগরিক? জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম অ্যান্তোনিও গুতেরেস, তিনি পর্তুগালের নাগরিক।
ইনি মূলত জাতিসংঘের নবম মহাসচিব। কোন প্রণালী আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে? জিব্রাল্টার প্রণালী। সহজে মনে রাখা যায়, আফ্রিকাতে ফয়ের রফলা আছে, একইভাবে জিব্রাল্টারের বয়রফলা আছে, তাই জিব্রাল্টার জিব্রাল্টার প্রণালী আফ্রিকাকে ইউরোপ থেকে পৃথক করেছে। বিমস্টেক কোন ধরনের সংগঠন? Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation এর সংক্ষিপ্ত রূপ হল বিমস্টেক। এটি মূলত অর্থনৈতিক সংগঠন। এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। সিডাপের সদর দপ্তর কোথায়? সিডাপের সদর দপ্তরও ঢাকায় অবস্থিত। এটি সুপ্রিম কোর্টের চামেলি হাউজে অবস্থিত। জাপানের মুদ্রার নাম কি? জাপানের মুদ্রার নাম হচ্ছে ইয়েন, আর জাপানের রাজধানী হচ্ছে টোকিও। পৃথিবীর সবচেয়ে বড় মেগাসিটি। সুয়েজ খাল কোথায় অবস্থিত? মিশর। মিশর সরকার উনিশশো ছাপ্পান্ন সালে এটি জাতীয়করণ করেন। সুষম খাদ্যের উপাদান কতটি? ছয়টি। শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ এবং পানি। এই হচ্ছে সুষম খাদ্যের ছয়টি উপাদান। প্রাপ্তবয়স্ক একজন মানুষের শরীরে পানির পরিমাণ কত? ষাট ভাগ, প্রায় ষাট ভাগ। তবে প্রাপ্তবয়স্ক পুরুষের দেহের ওজনের ষাট ভাগ হচ্ছে পানি আর নারীর দেহের পঞ্চাশ ভাগ হচ্ছে পানি। মহিলাদের শরীরে চর্বির পরিমাণ বেশি থাকায় পানির পরিমাণ পুরুষের তুলনায় কম থাকে। রবীন্দ্রনাথ কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি। গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য উনিশশো তেরো সালে এশীয়দের মধ্যে প্রথম ব্যক্তি হিসেবে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার লাভ করেন। মাইক্রোসফট উইন্ডোজের সর্বশেষ ভার্সন কোনটি? উইন্ডোজ এগারো। আর উইন্ডোজ এগারো প্রকাশিত হয় পাঁচই অক্টোবর দু হাজার একুশ সালে। এটি মাইক্রোসফট উইন্ডোজের এখন পর্যন্ত সর্বশেষ version. A Brief History of Time গ্রন্থের লেখককে? ইংরেজ পদার্থবিদ স্টিফেন হকিং হচ্ছে A Brief History of Time গ্রন্থের লেখক। কত ডিগ্রি তাপমাত্রায় পানির ঘনত্ব সবচেয়ে বেশি? চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পানিকে গরম বা ঠান্ডা যাই করা হোক না কেন তা প্রসারিত হয়, এর জন্য এটাকে বলা হয় ব্যতিক্রমী প্রসারণ। আর এটি হচ্ছে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সাধারণভাবে পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য একটি দেশের মোট ভূমির কত ভাগ বনাঞ্চল প্রয়োজন? পঁচিশ ভাগ।
কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে কি বলা হয়? ইন্টারনেট। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তি হচ্ছে ইন্টারনেট। এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যের জন্য সময়ের পার্থক্য কত মিনিট? এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য হয় চার মিনিট। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটির রচয়িতাকে? গোবিন্দ হালদার। আর এই গানটির শিল্পীও কিন্তু আপেল মাহমুদ। আর এই যে প্রশ্নগুলোর অ্যান্সার, এই সবগুলোই কিন্তু সহকারী উপজেলা শিক্ষা অফিসার পদের বিগত সালের প্রশ্ন।